ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার গুনাহগার উম্মত, মাথায় রয়েছে টুপি, টুপিটা কার সুন্নত? টুপি কার সুন্নত? টুপি মাথায় না থাকলে নামাজ হবে না? কথা বলো, খালি মাথায় নামাজ হবে না? তাহলে টুপিটা কার সুন্নত? আল্লাহ পাক আমার এই গুনাহগার উম্মতটার মুখে রয়েছে দাড়ি, দাড়িটা কার সুন্নত? আল্লাহ পাক আমার উম্মতটার গায়ে রয়েছে জুব্বা, এই জুব্বাটা কার সুন্নত? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার এই গুনাহগার উম্মতটাকে আপনি জাহান্নামে দেবেন। আমার সুন্নাত টুপি, আমার সুন্নাত দাড়ি, আমার সুন্নাত জুব্বা, এটা তো জাহান্নামের আগুনে পুড়ে যাবে। আল্লাহ পাক আপনি তো বলেছেন আমার আখিরি জামানার পয়গম্বরের একটা সুন্নতকে যা আমল করবে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তার নামায় আমালে একশত শহীদের সওয়াব লিখে দেব। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার গুনাহগার উম্মতটাকে জাহান্নামে দেবেন। আমার বলার কিছু নাই, তবে আমার সুন্নাত টুপি, আমার সুন্নাত দাড়ি, আমার সুন্নাত জুব্বা, এইটা যেন জাহান্নামের আগুনে যেন না পড়ে, আপনি এটাকে হেফাজত করবেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আইয়ামে জিহালিয়াতের সময় এত বড় ইসলামের দায়িত্ব আমি নবী আমাকে দিলে, মূর্খ সমাজ, অশিক্ষিত সমাজ, আপনার দিনের খেদমত করতে গিয়ে মক্কার কাফের আমায় কত গালি দিল, আপনার দিনের জন্য আমি গাল খেলাম। আপনার দিনের খেদমত করতে গিয়ে মক্কার কাফেররা আমাকে কত মারলো, মেরে মেরে রক্তাক্ত করেছে। তাইফের ময়দানে মেরে মেরে গোটা শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, সমস্ত শরীরে রক্তগুলো ঝরে ঝরে পা মুবারকের কাছে জমা হয়ে গেছে, আর হাঁটতে পারিনি, জমিনে পড়ে বেহুশ হয়ে গেছি। ওরা আমাকে ধরে টেনে টেনে নিয়ে যে মরুভূমিতে শুইয়ে দিয়ে চলে গেল। ওরা জানে আর বেঁচে নাই, আর জীবিত না। আল্লাহ আপনার অপর ক্ষমতায় অসীম কুদরতে ওই অবস্থায় আমাকে আপনি জীবিত রেখেছিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক ওহুদের ময়দানে শত শত তীর বিষ মাখিয়ে তীর নিক্ষেপ করছে নবীকে মারার জন্য। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে বডিগার্ড ছিলেন, বডিগার্ড হিসেবে কাফেররা সামনের দিক দিয়ে তীর মারছে, হযরত আবু তালহা ছুটে গিয়ে লাফ দিয়ে তীরটাকে নিজের হাত দিয়ে নিজের বুক দিয়ে আটকে ফেলছেন। জোরে বলুন। ডান দিক বাম দিক দিয়ে তীর আসছে, পেছন দিক থেকে তীর আসছে, বিষ মাখিয়ে হযরত আবু তালহা তীরটাকে ছুটে গিয়ে নিজের সিনা দিয়ে তীরটাকে আটকেছে, নবীর জিসমে লাগতে দেয় না। হযরত আবু তালহার গোটা শরীরটাকে ধীরে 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 ঝাঁঝরা হয়ে গিয়েছে। হযরত আবু তালহা শেষ বেলায় আল্লাহর নবীর হুমড়িকে কদমে পড়ে গেল, নবী পাকের কদমে পড়ে ইন্তেকাল হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা পাথর এসে আমার নবী পাকের মোবারক মুখে লেগে গেল, দান্দার মোবারক শহীদ হয়ে রক্তাক্ত হয়ে গেল মুখমণ্ডলী। সাহাবারা ছুটে আসছে, আল্লাহ নবীর কাছে আসছে। নবী বলছে, বাবারা আমার কাছে আসতে হবে না বাবা, আমার আবু তালহাকে দেখো। মক্কার নিষ্ঠুরে দলেরা, পাষাণ পাষাণীরা আমার আবু তালহাকে কিভাবে মেরেছে দেখো বাবা, গোটা শরীরটাকে তীরে তীরে ঝাঁঝরা করে দিয়েছে। আমার আবু তালহার শরীরে কটা তীর লেগেছে দেখো তো বাবা, গুনে দেখো। সাহাবা ওই জায়গায় গুনে গুনে দেখেছিলেন বিরাশিটা তীরে হযরত আবু তালহার গোটা শরীরটা ঝাঁঝরা হয়ে গিয়েছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী পাক ঝরঝর করে কাঁদছে, বাবারা আমার আবু তালহা আমার সাথে আল্লাহর রহমতের বেহেশতে চিরসঙ্গী হয়ে গেছে।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক লোহার হেলমেটের হেলমেটটা ভেঙে গেল ওদের ময়দানে। লোহার হেলমেটটা ভেঙে হেলমেটের ভাঙা টুকরোটা নবী পাকের কপালের ভিতরে ঢুকে গেল। যন্ত্রণায় নবী কষ্ট পায়। সাহাবায়ে কেরামেরা নবী পাকের কষ্ট দেখে ওই হেলমেটের ভাঙা লোহার হেলমেটের টুকরোটা সাহাবারা দাঁত দিয়ে কামড়ে টেনে বার করে ফেলেছিলেন। হুজুরের কপাল থেকে রক্ত ফিনকি দিয়ে বেরোতে লাগলো। আল্লাহ পাক আপনার দিনের জন্য আমি এত কষ্ট করলাম, আপনার দিন আপনার ইসলামের জন্য এত কষ্ট করলাম, এর বিনিময় এর বিনিময় আজ কিয়ামতের ময়দানে আমার এই গুনাহগার উম্মতগুলোকে নাজাত দেওয়া যাবে না। আল্লাহ বলে, ফেরেশতা ছেড়ে দাও, ও যাবে ফেরেশতা ছেড়ে দাও। আমি আল্লাহ পাক আমার পিয়ারা হাবিবের সম্মানে, পিয়ারা হাবিবের খাতিরে, পিয়ারা হাবিবের গুনাহগার উম্মতগুলোকে আজ কিয়ামতের ময়দানে এমনি নাজাত দিয়ে দিলাম। জোরে বলেন না, জোরে বলেন না। হ্যাঁ বাবা, আল্লাহ যদি কাউকে নাজাত দেয়, এর জন্য কি আল্লাহ পাককে কারো কাছে কৈফিয়ত দিতে হবে? আল্লাহ কি কারো ঠেকা? আল্লাহ পাক কি কারো ঠেকা? বরং আমাদের সবাইকে আল্লাহর কাছে জবাব দিতে বাধ্য হতে হবে। যত বড়ই নামাজি মুসল্লি হোক, এক জাররা যদি গুনাহ থাকে, যদি আল্লাহ ধরে এইটুকু গুনাহটা কেন করেছো? আল্লাহ আমি এত নামাজ পড়েছি, এতবার হজ করেছি, এত যাকাত দিয়েছি, এত তসবিহ তেলাওয়াত করেছি, করেছো বেশ করেছো, ভালো করেছো, বেহেশতের বড় দরজা পাবে। একটুখানি গুনাহটা কেন করলে? একটুখানি গুনাহটাই বা কেন করেছো? জানেন, ওই একটুখানি গুনাহটাই জাহান্নামায় যাওয়ার ওসিলা হয়ে যাবে।
আল্লাহর কোন বান্দা, গুনাহগার বান্দাকে যে আল্লাহ এমনি ছেড়ে দেন না, নাজাত দেন, এর জন্য আল্লাহ পাককে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। আল্লাহ হচ্ছেন ফাআলুল লিমা ইউরিদ, ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করবে, তাকে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। খবরদার, আল্লাহ আল্লাহ রসুল ভোলা হবে না। তিনটে কাজে আল্লাহ কারোর সঙ্গে আপোষ করবেন না। তিনটে কাজে আল্লাহ পাক কাউকে আপোষ দেবেন না, করবেন না, মাফ করবেন না। এক নাম্বার, আল্লাহর সঙ্গে যদি কেউ শিরকি করে, আল্লাহর সাথে কেউ যদি শিরকি করে, আল্লাহ একে ছাড় দেবেন না, মাফ করবেন না। দু নাম্বার, আল্লাহর পিয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের চাদর ধরে যে কেউ টানাটানি করে, আল্লাহ ওকেও ক্ষমা করবেন না, ছাড় দেবেন না, মাফ করবেন না। তিন নাম্বার, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর আউলিয়া বান্দা, ওলামায়ে হাক্কানি, হাক্কানি পীরে কামেল, বুজুর্গানে দ্বীনদের সাথে কেউ যদি বেয়াদবি করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহ বলে তারা যদি তৈরি হয়ে আসে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার সাথে লড়াই করার জন্য, জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকরা, খবরদার, দুরূদ শরীফ আল্লাহুম্মা জোরে জোরে আল্লাহুম্মা।
আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ ওয়ালাদের ইত্তেবা করে, আল্লাহ ওয়ালাদের অনুসরণ অনুকরণ করে। একজন না একজন আল্লাহর ওলিয়ে কামেল, হাক্কানি পীরে কামেলকে মজবুত করে ধরে থাকবে। কারোর দিকে চেয়ে দেখবেন না, কারোর কথা কানে নেবেন না। বাগান যারা সাজিয়েছে, বাগান যারা তৈরি করেছে, তাদের ভিতরে একজনকে মজবুত করে ধরে থাকবে। তার নিয়ম কানুন, আদেশ নিষেধ, আমল আখলাক নিজের মধ্যে নিয়ে আসে। ফুরফুরা শরীফের মুফতি আজম, বাংলা আসামের হাদি হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ডানকুনির পাশে একটা মাহফিল করছে, ডানকুনির পাশে বুঝলেন? মাহফিলে যেয়ে দেখছেন তুমুল ঝগড়া হচ্ছে মাইক অপারেটরের সঙ্গে। মাইক অপারেটর ছিল হিন্দু, গ্রামের যুবকদের সাথে তুমুল ঝগড়া হয়েছে। কি জানেন, স্টেজটা অন্ধকার, প্যান্ডেলের সব জায়গায় আলো আছে, স্টেজে আলো নেই। এ মাইকওয়ালা করেছে দুটো জেনারেটর কিনেছে, নতুন জেনারেটর। প্রথমে মেজ হুজুর কিবলা জলসাতে দুটো জেনারেটরকে নিয়ে এসেছে, চালু করেছে, একটা চলছে আর একটা চলছে ধক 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 করে বন্ধ হয়ে যাচ্ছে। বুঝলেন না? স্টেজের পাশে একটা পুকুর আছে, পুকুরের পাড়ে জেনারেটরটা বসে। ছেলেদের যুবকদের কথায় বেচারা মাইকওয়ালা মিস্ত্রি নিয়ে এসে নতুন জেনারেটর খুলেছে। নতুন জেনারেটর একটা কোম্পানিতে গ্যারান্টি থাকে না, থাকে না, কিছু হলে মেশিন পাল্টে দেবে। ওদের কথায়, ওদের চাপে জেনারেটরটা খুলে দেখছে সবই ঠিক আছে। তাহলে স্টার্ট করছে, ধক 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 করে বন্ধ। মেজো হুজুর কিবলা গিয়ে বসলে বৈঠকখানায় বাড়িওয়ালা, ও জেনারেটরওয়ালা বলছে, বাড়িওয়ালা আপনাদের ফুরফুরা শরীফের পীর বাবা এসছে, ওনার কাছে একটু যাবো, একটু আশীর্বাদ নিতে। যা। মেজো হুজুর কিবলার কাছে পা ধরে জড়িয়ে how how করে কাঁদছে, হুজুর আমাকে বাঁচা। কি হয়েছে তোমার? বলে গ্রামের যুবকগুলো আমায় মারবে হুজুর, আমাকে।
তুমি কি অন্যায় করেছো রে বাবা? হুজুর অন্যায় কিছু করিনি, তবে আমি দুটো জেনারেটর কিনেছি নতুন, প্রথমে আপনার জলসাতেই আগে চালু করেছি, তো একটা চলছে আর একটা চলছে না। এত চেষ্টা করছি স্টার্ট থাকছে না, ধক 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 করে চলে আবার বন্ধ হয়ে যাচ্ছে। মিস্ত্রি এসে খুললাম, খুলে খুলে দেখছি সবই ঠিক আছে। মেজ হুজুর কেলে বললেন, বাবা আমাকে নিয়ে চল, আমি একটু দেখবো। আচ্ছা বলেন তো মেজ হুজুর কি জেনারেটরের মিস্ত্রি? কি দেখবে? কি গো ফুরফুরা শরীফের মুফতি আজম মেজ হুজুর কি নাকি জেনারেটরের মিস্ত্রি? হুজুর বলছে আমি দেখবো, আমায় নিয়ে চল। মেজ হুজুরকে নিয়ে এসছে, হুজুর টুকটুক করে হেঁটে হেঁটে দল বল শত শত মানুষ মেজ হুজুরের সাথে সাথে এসে জেনারেটরকে এসে দেখছে, দেখো তো বাবু কি কাজ করেছো তোমরা, এই ইকোটা একটু কমা না, দেখো তো বাবু কি কাজ করেছো তোমরা। হ্যাঁ এই ছেলেরা, যুবকেরা, এই জেনারেটরটা ধরে ঠেলে ঠেলে একটু সরিয়ে বসাতো, সরিয়ে বসা। দশ বারো জন যুবক বড় জেনারেটর ধরে ঠেলে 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 দশ বারো হাত দূরে যে বসিয়েছে। মেজ হুজুরগুলা বলে স্টার্ট করো, স্টার্ট করেছে, এক চান্সে চলছে, আর বন্ধ হয় না, চলছে। যত সব তোমাদের সব ঝামেলা, দেখা নেই, শোনা নেই, জিজ্ঞেস করা নেই, যত সব ঝামেলা তোমাদের। হুজুর করে এসে আস্তে আস্তে ওই বাড়িওয়ালার বৈঠকখানে এসে বসে, গ্রামের মুরব্বী মুসল্লি ইমাম সাহেব, গ্রামের যুবক ছেলেরা সব এসে হুজুর করে ধরেছে, হুজুর কি ব্যাপার, কি করলেন হুজুর? ওরে বাবুরে, ওইখানটা একটা নামাজি মুসল্লি বান্দার কবর আছে রে, ওই কবরের উপর জেনারেটর বসিয়েছে। মানুষ মরে গেলে তার রুহুটা জিন্দা না মুর্দা? রুহ। তা আল্লাহর মোমেন বান্দার কবরের উপরে জেনারেটর বসিয়েছো, ধক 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 করে চলছে। তা আল্লাহর মোমেন বান্দা তো কবরে কষ্ট করছে, এই জন্য আল্লাহ জেনারেটরটা বন্ধ করে দিয়েছে। আমি আবু জাফর ফুরফুরা শরীফের মসজিদের পাশে হুজরায় এল বাতিনি, ইলমে তাসাউফ মশক করি বাবা। আল্লাহ পাক আমার রুহানি চোখ, কলবের চোখ, অন্তরের চোখ আল্লাহ খুলে দিয়েছে বাবা গো। আল্লাহ পাক আমি আবু জাফরকে সাত আসমান সাততম জমিনকে আল্লাহ আমাকে দেখা। বাবা, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের নিয়ামত দিলে। আমার দাদা হুজুর কিবলার পীর, কলিকাতা শহরে মানিকতলায় যার মাজার শরীফ, হযরত সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ। আল্লাহ নবীর দিদার পেলেন, জোরে বলবেন না? দিদার পেয়ে নবী পাকের কদম আর ছাড়ে। কি হলো ফাতিহ আলী? হুজুর আমি আপনাকে চাই, আমি আর কিছু চাই না, আপনাকে চাই। ও ফাতিহ আলী, মন খারাপ করো না, কেঁদো না বাবা, বাবা ফাতিহ আলী কেঁদো না, আমি রাসূলুল্লাহ কথা দিচ্ছি, প্রত্যেক মাসে মাসে তাহাজ্জুদের নামাজের সময় আমি রাসূলুল্লাহ এসে আপনার সঙ্গে দেখা দিয়ে যাব। ফাতিহ আলী ওয়াইসি নবী পাকের কদম ছাড়েন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতে আমার মনে শান্তি হবে না, তবে কি চাও? আমি রাসূলুল্লাহ হুজুর আমি আপনাকে চাই। আল্লাহ নিবে বাবা সপ্তাহে সপ্তাহে জুমার রাতে তাহাজ্জুদের নামাজের সময় আমি রাসূলুল্লাহ এসে আপনাকে দেখা দিয়ে যাব। হাজার সুফি ফাতিহ আলী ওয়াইসি নবী পাকের কদম মুবারক ছাড়ে না, how how করে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে চাই। আল্লাহ নেই বলে বাবা ফাতিহ আলী ওয়াইসি রে, কি চাও বাবা? হযরত সুফি ফাতিহ আলী ওয়াইসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে চাই। আল্লাহ নেই বলে বাবা প্রত্যেক রাতে তাহাজ্জুদের নামাজের সময় আমি রাসূলুল্লাহ এসে আপনার সঙ্গে দেখা দিয়ে যাব।
আলী ওয়াইসি, ইয়া রাসূলুল্লাহ, এতে আমার মন ভরবে না, এতে আমার মন ভরবে না, তবে কি চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চাই। আল্লাহ নবী বলে, বাবা ফাতিহ আলী ওয়াইসি, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তের নামাজের সময় আমি রাসূলুল্লাহ এসে দেখা দিয়ে যাব। ফাতিহ আলী ওয়াইসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতে আমার মন ভরবে না, তবে কি চাও বাবা? হুজুর আমি আপনাকে চাই। আল্লাহ নবী কি বলেছিলেন? ও সুফি ফাতিহ আলী ওয়াইসি, বাবা মন খারাপ করো না, আমি রাসূলুল্লাহ কথা দিচ্ছি, যখনই আপনি আমি নবীর উপরে দরুদ শরীফ পড়বেন, আমি নবী মদিনা শরীফ থেকে এসে আপনার সাথে দেখা দিয়ে যাব। আমাদের নবী হায়াত, নবী আমাদের হায়াত, জিন্দা জিন্দা নবী আমার জিন্দা নবী। বুঝতে পেরেছেন? কোন মৌলানা মুফতির বাপের ক্ষমতা নেই কথা কেটে দেবে, সে যে দলেরই মুফতি হোক, যে দলের মুফতি হোক, ওর বাপের ক্ষমতা নেই এই কথাটা কেটে দেবে। নবী জিন্দা না মুর্দা? কবর মোবারকে সশরীরে জিন্দা, রওজা মোবারকে সশরীরে জিন্দা। জোরে বলুন না সুবহান। আমার ভাইজানরা, বাপজানরা, যেমন ভালোবাসবেন, যেমন মানবেন, তেমন পাবেন। যেমন ভালোবাসবেন নবীকে, যেমন ভালোবাসবেন তেমন নিয়ামত পাবেন। মুখতাসার করলাম, সবাই একটু উঠে দাঁড়ান তো, উঠে দাঁড়ান, একটু সালাম পড়িয়া নবী সালাম ইয়া রাসূল। সরে আসেন, সরে আসেন, সবাইকে দাওয়াত দেওয়া হচ্ছে, তাবারুক দেওয়া হবে বাবা। টাইট হয়নি, টাইট হয়নি।
বাবা সবাই সামনে থেকে গায়ে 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 চলে আসে। ছেলেরা, বাচ্চারা যারা বাইরে দাঁড়িয়ে ভিতর ঢুকে এসো, সবাইকে দাওয়াত দেওয়া হচ্ছে, কেউ খালি মুখে যাবেন না। উপস্থিত দাওয়াত আপনারা সকলে কবুল করুন, বলুন সকলে আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমাদের ভলেন্টিয়ার যারা, স্বেচ্ছাসেবক যারা, কলিজা টুকরা সন্তানেরা, তোমরা আমাদের সোনার মানিক, তোমরা পরিবেশন করবে। পাত্রপুকুর গ্রামে আমাদের যুবকেরা, কলিজার টুকরা সন্তানেরা, তোমরা তাবারক পরিবেশন করবে। রেডি হয়ে যাও। একটু মহব্বতে সালাম পড়ি নবীর উপর। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদাব লিল্লাহ হিদাই ইয়া নবী সালাম আলাইকা।
আওয়াজ কমে যাচ্ছে তো, আওয়াজ কমে যাচ্ছে কেন? গলা বসে গেছে। মেশিনে ভলিউম বাড়া, মিক্সারে বাড়াচ্ছ, মেশিনে বাড়া।
আপে সুলতানে এ মদিনা মোহাম্মতে ওয়াহিয়ো ও সকিনা নূর সে মামুর সিনা মিশক সে বেহতর পাসিনা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম। ভেতরে ঢুকে আসেন, ভেতরে ঢুকে আসেন, ফাঁকা জায়গা কোনো পূরণ করে, গায়ে গায়ে লাইনে লাইনে গায়ে গায়ে দাঁড়ায়।
পড়িল আল্লাহ আরো বাণী, পহালো দুঃখে রজনী, হইল জগত নুরানি, আমিনার নয়নের মনি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল। সবাই ভিতরে ঢুকে আসে। কঠিন হাসরের দিনে কি আছে মোদের ই কপালে, গুনাহগার উম্মত উম্মতি বলে লইবেন আপন কোলে। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম। ইয়া নবী মদিনা হতে, ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবর ওরে রাখিলে লইবেন আপন কোলে। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। সবাই ভিতরে ঢুকে আসে, ধীরে ধীরে বসে, ধীরে ধীরে বসে।